বাড়ি চলে এসছো বেটা?
হ্যাঁ আব্বা।
পড়াশোনা কেমন চলছে এখন?
ভালোই চলছে আব্বা।
আচ্ছা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবা বেটা, হ্যাঁ? কিছুদিন পরে লন্ডনের একটা বড় ইউনিভার্সিটিতে ভর্তি করে দেব।
না আব্বা, আমি বিদেশে পড়াশোনা করব না, আমি দেশে পড়াশোনা করে রাজনীতি শিখবো, দি তোমার মতন বড় নেতা হব, দি দেশের মানুষের সেবা করব।
রাজনীতি করে বড় নেতা হওয়া সবার দ্বারাই সম্ভব লাই রে বেটা।
কেন গো আব্বা, এখনকার বড় বড় নেতারাও তো বেশিরভাগ অশিক্ষিত, আর আমি পড়াশোনা করি বড় নেতা হইতে পারবো না?
আরে পাগল, এখন নেতা মন্ত্রী হইতে গেলে খুব একটা পড়াশোনার দরকার নাই, ওই একটুখানি রাজনীতির আগে কূটনীতি শিখতে পারলেই হয়ে যাবে।
রাজনীতির আগে কূটনীতি, তা আবার কি গো?
আরে বাবা, রাজনীতিতে আত্মীয় স্বজন এমনকি নিজের বাপকেও বিশ্বাস নাই। দেশের প্রত্যেকটা নাগরিকের সাথে রাজনীতির আগে কূটনীতি করা শিখতে হয়, তারপরে হয় রাজনীতি, বুঝলি? তুই আসব পারবি না, পড়াশোনা করছিস, পড়াশোনা কর।
না আব্বা, আমি রাজনীতি করে তোমার মতন বড় নেতা হব। তুমি আমাকে রাজনীতির প্রথম ধাপটা শিখাও।
শিখবি?
হ্যাঁ।
আয় আমার সাথে। শোন বাপ, এটা হয়েছে তোর রাজনীতি শিকার প্রথম ধাপ, লে চেষ্টা কর।
কি করতে হবে আব্বা?
এখান থেকে নিচে ঝাঁপ মার।
ও বাবা, এইখান থেকে নিচে ঝাঁপ মারলে হাত পা ভেঙে যাবে জিনগো, আবার মরে যেতেও পারে।
আরে বাবা, এটা রাজনীতি করার প্রথম ধাপ, এটা না শিখলে তুই কোনো রকমে রাজনীতি করে নেতা হইতে পারবি নি। আমি নিচে যে দাঁড়াচ্ছি, দিয়ে তুই ঝাঁপ মারবি আর আমি এমনি করে কপাট করে ধরে নেবো, ঠিক আছে? লে ঝাঁপ মার।
ঠিক আছে, তুমি নিচে যাও, আমি লাফ মারছি, যেন খপাত করে ধরবো আব্বা।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি থাকতে তোর কিচ্ছু হইতে দেবো না, ঠিক আছে? দাঁড়া, আমি নিচে যাই, আমি নিচে যাই।
ঠিক আছে, যাও আব্বা।
হ্যাঁ ঠিক আছে,
আব্বা আসো, যা হবে হবে, ঝাঁপ মেরে দেবো। রাজনীতি কিন্তু আমি শিখবই।
লে বেটা ঝাঁপ মার।
ঠিক আছে আব্বা, ধরবা ভালো করে।
আরে তুই ভয় করিস নি, আমি আছি তো, মার ঝাঁপ।
এ বাবা, আব্বা,
কি হলো বাপ?
মনে হয় মাজা ভেঙে গেছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি অ্যাম্বুলেন্স ডাকছি।
তার মানে আব্বা?
আরে বাবা, তোমার মাজা ভেঙে গেছে, তোমাকে এবার হাসপাতালে যেতে হবে না?
কিন্তু আব্বা তুমি যে বললি তুই ঝাঁপ মার আমি ধরবো, ধরলে না কেন?
আরে বাবা, তোকে আমি কখন বললাম তুই ঝাঁপ মার আমি ধরবো?
আরে ঝাঁপ মারা আগেই তো বললি গো, আবার মিছি কথা কইছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে কথাই বলছি। আমি তোকে বললাম তুই ঝাঁপ মার আর আমি ধরবো, আর আমার কথা শুনি তুই অমনি ঝাঁপ মার দিলে। আরে পাগল, রাজনীতি শিখার প্রথম ধাপ এইটা যে নিজের বাপকে বিশ্বাস নাই। আর শিখবি রাজনীতি?
না আব্বা, আমি আর রাজনীতি শিখবো না, পড়াশোনা করে অন্য কিছু করব।
এই তো বাপকে বেটার মতন কথা। চলো বেটা, এবার তোমাকে হাসপাতাল নিয়ে যাই।
চলো আব্বা।
চলো। ওরে বাবা রে, আমার বাবা রাজনীতি শিখতে গিয়ে পা হাত মাজা সব ভেঙে একাকার করছে রে।